জয় মা মনসা দেবী কি, জয় মা পদ্মাবতী কি, জয় মা বিষহরি কি, জয় মা কালনাগিনী কি, জয় মা, জয় মা, জয় মা।
এখানে আমার সব থেকে যেটা বেশি আকর্ষণ লাগলো, মাকে যে মালা পরাচ্ছে, এই মালাটা কিভাবে মানে আস্তে আস্তে মানে নেমে আসছে, এটা একটা অদ্ভুত ব্যাপার। মানে এটা মানে অনেক কিছু আমি মানে এতে আমি আকর্ষিত হয়েছি। শুধু না, আমি এই সমস্ত দেখেই আমি এখানে এসেছিলাম। আমার ছেলে মানে আজকে প্রায় 8-9 বছর ধরে মদ খেয়ে কুসঙ্গ করে তার পেটের মধ্যে নল ঢুকিয়ে সব বার করে সে আজ 2 বছর আগে প্রায় মৃত্যুপথ যাত্রী হয়ে পড়ছিল। সেখান থেকে আমি হায়দ্রাবাদেও পর্যন্ত আমি 3বার নিয়ে গেছি, কিন্তু সেখান থেকে আমার বউয়ের প্রেরণাতে, আমার বউ এইসব দেখে, সে বউ বললো তুমি একবার ওখানে যাও। এই দিন 15 আগে আমি এসেছিলাম এখানে।
আশা ছেড়ে দিয়েছে।
এখানে হ্যাঁ, আমি আসা তো মানে কি, আমি একদম মাথা খারাপ হয়ে গিয়ে আমি আমার বউ প্রায় আমরাই শেষ হয়ে যাচ্ছিলাম। তো সেক্ষেত্রে কোনোভাবেই মানে মাকে সাথে করে নিয়ে যাচ্ছে, পাহারা দিচ্ছি আমরা। মাকে বলে তুমি আসো এখানে, আমি এক্ষুনি আসি, বলে তুম করে পালিয়ে গেল। মানে মদ খেয়ে খেয়ে এমন অবস্থা হয়ে গেছিলো। তো সেই অবস্থা আমি দিন 15 আগে এখানে জল আর চিনি এখানে আমাকে দিয়েছিলেন। চিনিটা রোজই খাচ্ছে, কিন্তু ছেলে ভুল করে মানে জলটা প্রায় একদিনই সব খেয়ে নিয়েছে। তো আজকে 18-19 দিন ছেলে একদম বাড়ি বেরোচ্ছে না, যা বলছি তাই শুনছে। সে মাথা আগের মতো ফেরত এসে কম্পিউটারের কাজ করে অনেক রকম, সেই সব কাজ এখন বাড়িতে বসে করছে। দুনিয়ার লোক মানে ভীষণ দূর দূর থেকে লোক আসে, প্রায় 40, 42, 50 কিলোমিটার দূর দূর থেকে লোক আসে করে এই কাজের জন্য। যে কাজটা করে বাড়িতে বসে এ কাজ করছে এবং যা বলছে শুনছে।
শুধু জল ফুল খেয়ে উনি সুস্থ এখন।
শুধু মানে কি জলটা পুরো খেয়ে চিনিটা রোজই খাচ্ছে।
জল আর চিনি।
তো আমি আজকে আবার ধরে মা, খালি মাকে ডাকছি যে অনেক বেলা হয়ে যাচ্ছে, কি জানি আবার পাবো কি পাবো না। মানে ছেলে একবারে সব জলটা খেয়ে, যে আমি শুধু জলটাই আজকে শুধু নিতে এসেছি।
না, আগের থেকে সুস্থ আছেন।
অনেক অনেক মানে আমি অকল্পনীয়, মানে আমি মানে সত্যি আমি মানে শুনে আমি আমার মাথা এত শান্ত হয়েছে, আমার বউয়ের মাথা এত শান্ত হয়েছে, আমরা নিজেরাই উন্মাদ হয়ে যাচ্ছিলাম, আমরা নিজেরাই পাগল হয়ে যাচ্ছিলাম যে ছেলের পেটের মধ্যে নল ঢুকিয়ে সেই সমস্ত আস্তে দেড় বয়সে কি সমস্ত বেরোলো, সব পেটের কেটে সেখান থেকে পুঁজ বেরোতে আরম্ভ করেছিল। আমি হায়দ্রাবাদে নিয়ে গেলাম 3 বছর। এই আমার বউ এই সমস্ত দেখে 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 আমাকে বলে তুমি একবার ওখানে যাও না। তা যাও না যাও না করতে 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 না ডাকলে না যোগাযোগ হলে হয়তো হয় না। তো আমি মাকে যেভাবে এখানে সেদিন আমার সব থেকে আকর্ষণ লাগলো যে উনি ডাকছেন মাকে পুজোয় সে কাপড় পেতে, আমার এই দিদিমণি, যে মা আয় মা আয়, আর আস্তে আস্তে ফুলের মালাটা কি সুন্দর এসে এসে তো ধরাম করে পড়েও গেল না, মার গায়েই যেন লেপটে গেল। মানে আমি অদ্ভুত, এবং সেই থেকে রেগেই যাচ্ছি মাকে। তো আজকে 18-19 দিন ধরে ছেলে একটু সত্যি খুব একদম মানসিক শান্তি, যা বলছি তাই করছে এবং বাড়ি থেকে বেরোচ্ছে না।
জয় মা।
জয় মা মনসা।
এটা একেবারে মানে আমি ভীষণভাবে মায়ের কাছে মানে কি বলবো, আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম। আমি একবার পরিষ্কার কথা সেদিন বললাম, আমি আশা ছেড়ে।
আমাদের এই মাও যা বলে তার।
তো নিয়েছিলাম আমার ফ্ল্যাট আমি কিনেছি, মায়ের সামান্য মায়ের ফুল নিয়ে আমার কাজে হয়ে গেছে। এই যে মায়ের ফুলটা আমি তোমাকে ফ্ল্যাট, আমি নতুন ফ্ল্যাট আবার কিনেছি, মাকে একটু পুজো দিয়ে দিলাম।
कवच भी दे दिया था। এটা ফুলটা দিয়ে দাও মায়ের কাছে।
এই যে মায়ের নাম গোত্র লিখে দুটো দিয়ে দিলাম।
কি আশা পূরণ হয়?
6টা থেকে 6:30-র মধ্যে যখন এসেছি, এসে মন্দিরে ভোরবেলা এসে মন্দিরে যখন এখানে বসেছি, অনেকে ছিল, 10-12 জন ছিল।
ভোরবেলা?
10-12 জনের মধ্যে আমি 13 জনের নাম ছিল। তা আমি ভাবছি মানে আমাকে দেখবে দেখবে, কিন্তু এত ভিড় হয়ে গেছে আমাকে আর দেখলো না। আমাকে ওইখানে আমি দাঁড়িয়ে আছি, লাস্টের দিকে দাঁড়িয়ে আমি চোখের জল ফেলে চলে গেলাম যে মা আমার কথাটা শোনো, আমার স্বামীর ব্যবসাটা হোক, আমার ছেলের পড়াশোনা হোক। ঠিক 2 মাস পর আমি এখানে এসেছি, শুধু ফুল আর জল নিয়ে গেছি, শুধু ফুল আর জল নিয়ে গিয়ে আমি চলে গেলাম।
শুধু ফুল জল নিয়ে?
ওই হ্যাঁ, চোখে জল ফেলতে ফেলতে চলে গেলাম।
কেঁদে কেঁদে যাচ্ছিল।
আজকে 2 মাস থেকে 2.5 মাসের মধ্যে আমি এসেছি। আমার ছেলের রেজাল্টও অনেক উন্নতি হয়েছে, অনেক ভালো নাম্বার এসছে, আমার স্বামীও অনেকটা কাজকর্ম দিকে এগিয়েছে। আমি এই জন্য আবার পূরণ করতেই এসেছি, পুজো দিতে এসেছি।
পুজো দিতে এসেছেন। জয় মা মনসা।
জয় মা মনসা।
মানে গুছিয়ে রেখেছিস? বাজে রে। জ্যাকেটটা ওই ঘরে নিয়ে যা, আমি বারবার বলছি, আমি তোর জন্য যদি কোনো অশান্তি বাঁধে, জ্যাকেট নিয়ে যা ওই ঘরে।